আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই।
বড় ভাই আজকে কটা লয়েছেন?
আজকে তো ভাই গরু নিয়েছি 25টা।
25টা, মাশাল্লাহ। সবগুলি তো হাইট ভালো দেখা যায়, 60-এর উপরে আছে।
জি হ্যাঁ,
আচ্ছা, এক নাম্বারটা বাটা রেট কত?
এটা বাটারের যদি যেই নিবে বাটারের 230 টাকা, দাম চাইলে 300,
230। ওজনটা আছে 6 মনের উপরে দেওয়া।
6 মনের উপরে হবে।
আচ্ছা, 2 নাম্বারটা
2 নাম্বারটা যেই নেবে ওইটা রাখবো 40, 240।
এটা 240। 3 নম্বর
3 নাম্বার 40 রাম 240।
40। 4 নম্বর
4 নাম্বার রাখবো 230 বাটার রেট।
230। 5 নম্বর
5 নাম্বার রাখবো 230।
230। 6 নম্বর।
6 নাম্বার রাখবো 20।
আচ্ছা, এই সর্বোচ্চ 240 আছে এই লোডে।
জি
আচ্ছা, তো বড় ভাই আপনার কাছে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত দামের বলদ গরু আছে?
জি, বলদ নিম্ন গরু আছে 30, 130, 1,30,000, 200, 250, 300 বলদ আছে।
130 থেকে শুরু 200 250 পর্যন্ত। আচ্ছা, আপনার এখানে এগুলি কি বার্মিস না ইন্ডিয়া?
এগুলি অরিজিনাল ইন্ডিয়া।
Original Indian.
জি,
আচ্ছা, তো অরিজিনাল ইন্ডিয়ান সাদার আছে?
সাদাটা কম পাওয়া যায়।
আচ্ছা, তো যোগাযোগ করলে পাওয়া যাবে আপনার কাছে।
ইনশাল্লাহ আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমার ঠিকানা হইল কুড়ি চমনি।
কুড়ি চমনি।
জি,
আচ্ছা, বাইশমৌজা বাজার তো সবসময় আসেন নিয়মিত।
প্রতি মঙ্গলবার আসি।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন।
01714247969।
আচ্ছা, ধন্যবাদ বড় ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।